আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। বান মারা কালো জাদু তাবিজ। এটি বান চালান একটি তাবিজ। এই বান চালান যার উপর প্রয়োগ করবেন সেই ব্যক্তি দিন দিন অসুস্থ হয়ে যাবে। সে এক প্রকারের যত বড়ই কবিরাজের কাছে যাক না কেন সে সুস্থ হতে পারবে না, দিন দিন বরবাদ হয়ে যাবে। আত্মিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে চারিদিক দিয়ে তার ক্ষতি হতে শুরু করবে। তবে এই বান চালানটি এটি খুবই ভয়ঙ্কর একটি কালো জাদু বান চালান। আপনি বুঝে শুনে প্রয়োগ করবেন, কারণ হুটহাট করে কারোর সঙ্গে আপনার তর্ক বিতর্ক হবে আর অমনিতে আপনি ক্ষতি করে দেবেন এই চালানটি। এই চালানটি অত সহজে কাটা যায় না, এটি বুঝে শুনে প্রয়োগ করবেন। একদম যারা একেবারে নিকৃষ্ট জালেম তাদের ওপর প্রয়োগ করবেন, বিছানায় পড়ে থাকা আজীবন। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি। আর এটি কিন্তু কয়েকটা নিয়মে কাজ করা যায়। আমি একটা সহজ নিয়ম বলে দিতেছি, সেই নিয়মে আপনারা কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সহজ নিয়ম হচ্ছে শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর পাক পবিত্র হয়ে সাদা কাপড়ে আপনারা লিখবেন কালো কালি দিয়ে, সাদা কাপড়ে কালো কালি দিয়ে লিখবেন। নাম দিয়ে দেবেন আরবিতে, যদি পারেন আরবিতে, না পারলে বাংলাতে দিয়ে দেবেন ছাইটে অমুকের ছেলে অমুক ধ্বংস হোক অথবা বরবাদ হোক উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে সুন্দর করে আগরবাতি ধোয়া দিয়ে আতর ভরাই দিয়ে সুন্দর করে ভাঁজ করে তাবিজে ভরে, লোহার তাবিজে ভরাইবেন, ভরে শ্মশানে গেড়ে দিয়ে আসবেন। যতদিন পর্যন্ত শ্মশানে এটা থাকবে ততদিন পর্যন্ত ওই ব্যক্তি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবে।